আজ চলে এসেছি একটা ডিফারেন্ট ভর্তা রেসিপি নিয়ে। ডিফারেন্ট এর জন্য বলছি কেননা ভর্তা বানানোর কোনো পরিশ্রমই নেই, বিনা পরিশ্রমে দুর্দান্ত খেতে একটা রেসিপি পাওয়া যায়। আজ আমি বানাবো কাঁঠালের বীজের ভর্তা। তো একটু পরিশ্রম আছে বস, তবে খেতে ওহ মারাত্মক লাগছিল। তোমরা যারা ভর্তা খেতে ভালোবাসো তারা এটা একবার ট্রাই করো। আর আমি বলবো যারা কাঁঠাল খেতে ভালোবাসো না তারা কাঁঠালের এই বীজের ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদের মুখ ছেড়ে যাবে। আর এই এক পদেই আশা করি তোমাদের সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো তাই হয়েছে, তাই বলছি। তাহলে আমি কিভাবে বানাচ্ছি এই কাঁঠালের বীজের ভর্তাটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমরা সকলেই তো জানি কাঁঠালের বীজের অনেক রকমই রেসিপি হয়ে থাকে, তবে ওগুলো অন্য কোনো দিন শেয়ার করব। আজ এই স্পেশাল ভর্তাটা শেয়ার করছি। এখানে কাঁঠালের বীজ নিয়েছি। কাঁঠালের বীজের যেহেতু ভর্তা বানাবো, বীজগুলোকে আমি এক দুদিন বেশ ভালো করে শুকিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই এক দুদিন একটু শুকিয়ে নিয়ে তারপর ভর্তাটা করো। এখন কিন্তু খোসা ছাড়াবো না, এরপর সেদ্ধ করব। তোমরা যদি চাও তো কুকারেও সেদ্ধ করে নিতে পারো, তাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হবে আর গ্যাসটাও একটু কম পড়বে। আর আমি কুকার ব্যবহার করছি না, আমি এমনিই সেদ্ধ করব। লবণ দিয়ে এটাকে মিনিট পনেরো দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই করেই ভালো করে সেদ্ধ করতে হবে, তা না হলে ভালো করে মাখা যাবে না। আর আমি আজকে ভর্তাটা হাতে মেখে করব। তোমরা যদি চাও মিক্সি ব্যবহার করতে পারো কিংবা শিলে বেটে নিতে পারো। শিলে বাটলে সবথেকে বেশি টেস্ট হয়। এদিকে একটা কড়াই গরম করে তাতে সর্ষের তেলের মধ্যে পাঁচ ছটা শুকনো লঙ্কাকে বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিলাম। তারপর বেশ দশ পনেরো কোয়া মতন রসুনকেও ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে এক চামচের মতন কালো জিরে দিয়েছি। কালো জিরেটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকেও লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। এইদিকে কাঁঠালের বীজগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর দেখো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই খোসাটা ছাড়াতেই কিন্তু আমার একটু সময় লেগেছে, তাই আমি একটু বলছি ঝামেলার কাজ। আমার এখানে একটু সমস্যা হলো। একটু ভালো খাওয়ার জন্য বলেছি না, একটু পরিশ্রম করতে কোনো অসুবিধা নেই। আর এটার জন্য কেউ হেসো না কিন্তু, কেননা আমার কাছে স্ম্যাশার ছিল না, তাই আমি ওই গ্লাস দিয়েই ভালো করে কাঁঠালের বীজগুলোকে মানে ভেঙে নিয়েছি। এটা গরমে গরমেই করেছি। তো আগে যখন ছোটোবেলায় স্কুল যেতাম তখন মাকে দেখতাম গরম আলু ভাতে মাখাতো, এই ছোটো ছোটো গ্লাসগুলো যেগুলো থাকতো সেগুলো দিয়ে খুব তাড়াতাড়ি করে মাখিয়ে নিত। তখন তো আর এসব স্ম্যাশার বা অন্য কিছু ছিল না। তো মায়ের কাছ থেকেই দেখে এসেছি এই জিনিসটা, মায়ের কাছ থেকেই শিখেছি।
আর ওটার জন্য অনেক তাড়াতাড়ি আমার কাজটা এগিয়ে গেছে। এরপর দেখো এখানে শুকনো লঙ্কার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি একেবারে স্বাদ মতন। লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে ডলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকেও হাত দিয়ে বেশ ভালো করে ডলে ডলে শুকনো লঙ্কার সাথে মেখে নেব। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। সত্যি বলতে এইভাবে এই ভর্তাটা একবার অন্তত বানিয়ে দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে খেতে। আর কোনো কাজ নেই, এরপর শুধু মাখামাখি করে গরম গরম ভাত নিয়ে বসে পড়লে ব্যাস ব্যাস, সমস্ত ভাত এই ভর্তা দিয়েই শেষ হয়ে যাবে। উপর থেকে অবশ্যই করে দু টেবিল চামচ কাঁচা তেল ছড়িয়ে দিও, এই কাজটা একদমই ভুলো না। রেডি হয়ে গেছে আমাদের কাঁঠালে বীজের ভর্তা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। আর এইরকম রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।